লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফকিরপাড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ইফতার মাহফিলের দোয়া পরিচালনা করেন আবু তায়েব। এ সময় ৬ নং ওয়ার্ড বিএনপির মধ্যে উপস্থিত ছিলেন আমিনুর রহমান, ফজলার রহমান ও জাহেদ আলী জাকিন্নি সহ যুবদল, ছাত্রদল এর নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও হাতীবান্ধা পাটগ্রাম আসনের বিএনপির প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের জন্য দোয়া অনুষ্ঠিত হয়।
ইয়ে করে দিবে না।